যিনি মমতা ব্যানার্জির একটা অঙ্কুরিত বীজকে নিয়ে গিয়ে হাওড়া জেলায় বপন করে গোটা হাওড়া জেলাকে তৃণমূলময়ী করে তুলেছিলেন, তিনি আমাদের সকলকার প্রিয় নেতা, আমাদের অভিভাবক মাননীয় শ্রী অরূপ রায় আছে। সেদিন কিন্তু আমাদের কাছে কোনো সেলিব্রিটি ছিল না, সেদিন আমাদের কাছে কোনো প্লেয়ার ছিল না, সেদিন একমাত্র লোক ছিলেন সারা বাংলায়, যার নাম mamta banerjee. সেই mamta banerjee অঙ্কুরিত বীজ গান্ধী মূর্তির পাদদেশ থেকে নিয়ে গিয়ে হাওড়ায় বপন করে আজকে হাওড়াকে তৃণমূলময়ী করে তুলেছে। প্রিয় মানুষ, যিনি মমতা ব্যানার্জির একটা অঙ্কুরিত বীজকে নিয়ে গিয়ে হাওড়া জেলায় বপন করে গোটা হাওড়া জেলাকে তৃণমূলময়ী করে তুলেছিলেন, তিনি আমাদের সকলকার প্রিয় নেতা, আমাদের অভিভাবক।
জেলা থেকে, হাওড়া জেলা থেকে যারা মঞ্চের মধ্যে যে সমস্ত নেতারা আছেন তারা সবাই নেমে যান, তারা সবাই নেমে যান, এক্ষুনি সভা বন্ধ করে দেবো। এটা গুন্ডামি বদমাশির জায়গা নয়। আমি আপনাদের বলছি সবাই নেমে যান, যারা নেতৃবৃন্দ আছেন, নেতৃবৃন্দ যারা আছেন তারা সবাই নেমে যান, নেমে যান এখান থেকে, এক মিনিট দাঁড়াবেন না। নামুন, আপনাদের বাদ দিয়ে এই যে ধর্ণা মঞ্চ চলবে। যান চলে যান। হাওড়া জেলা থেকে।
নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN INDIA. আপনারা জানেন যে এর আগে রেড রোডে ধর্ণা মঞ্চ তৈরি করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর বলেছিলেন যে এই রেড রোডে ধর্ণা মঞ্চ ধারাবাহিকভাবে হবে, নানান জেলা, নানান কমিটি, নানান কমিটিরা এসে এখানে মিটিং করবে। এরকমই আজকের দিন সেখানে হাওড়া জেলার ধর্ণা মঞ্চ ছিল, সেখানে হাওড়া সদর এবং গ্রামীণ। সদর সকাল থেকে তারা প্রোগ্রাম করেছেন, ধর্ণা মঞ্চ চালিয়েছেন কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে, কিন্তু বাদ সাধল কোথায়? গ্রামীণ অংশ। যখন এই সভাটা শুরু করছে সেই সময় ঘোষণা করছিলেন যে রাজীব বন্দ্যোপাধ্যায় সেখানে উপস্থিত হয়ে এই গ্রামীণ অঞ্চলের হয়ে কিছু বলবেন, এই রকম একটা জায়গা। তখনই আমরা দেখতে পেলাম মূল হট্টগোল, এক পক্ষ আরেক পক্ষের বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন, স্লোগানিং হচ্ছে, চেঁচামেচি হচ্ছে। এই স্লোগানটাই আমাদের কানে এলো যে গদ্দার। এই কথাটা আমরা শুনে শুনে অভ্যস্ত হয়েছি। এই রাজনীতিকালে যখনই দেখেছি যে তৃণমূল থেকে কেউ বিজেপিতে গেছে বা বিজেপি থেকে কেউ তৃণমূলে গেছে, এই কথাটা গদ্দার কথার অর্থ বিশ্বাসঘাতক, হ্যাঁ, এই কথাটা আমরা বারবার শুনেছি। সেই ক্ষেত্রে রাজীব বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রেও এই কথাটাই ব্যবহার হচ্ছে। কেন হচ্ছে? তিনি চলে গেছিলেন বিজেপিতে কিছুদিন আগে, একুশের আগে। তারপরে যখন সেখানে কিছু হলো না, তিনি পরাজিত হলেন মানে হাওড়া কেন্দ্রে, তখন আবার তিনি তৃণমূলে ফিরে আসলেন। কিন্তু দেখা গেল মমতা বন্দ্যোপাধ্যায় তাকে নিয়ে নিয়েছেন, তিনি এখন তৃণমূলেই আছেন। এই রাজীব বন্দ্যোপাধ্যায় যখন নাকি মঞ্চে উঠে কিছু বলতে যাবেন, মানে তার নামটা ঘোষণা হচ্ছে, সেই শুনেই তাকে গদ্দার এই কথাটা স্লোগানিং ওঠে। তার কারা করছে? তারই দলে, সেখানে তো উপস্থিত ধর্ণা মঞ্চে সমস্ত তৃণমূল কর্মীরাই আছে, সেইখানে তারাই বলছে। কেন বলছে? যেহেতু তিনি চলে গেছিলেন বিজেপিতে, সেই ক্ষেত্রে গদ্দার কথাটা ব্যবহার করছেন এবং এটা স্লোগানিং করছেন তারই নেতার বিরুদ্ধে। তখন দেখা যাচ্ছে যে অপর দিক থেকে রাজীব বন্দ্যোপাধ্যায়ের যারা অনুগামী তারাও কিন্তু স্লোগানিং করছে এদের বিরুদ্ধে। এ এক অদ্ভুত পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়। সেই সময় হাতে মাইক তুলে নিতে বাধ্য হয় তৃণমূলের রাজ্য সম্পাদক সুব্রত বক্সী। তিনি কি ভাষাটা বলছেন শুনেছেন? তিনি বলছেন এখানে গুন্ডামি চলবে না। তার মানে তার দল গুন্ডামি করে, তার লোকেরা গুন্ডামি করে। আর সত্যি কথা বলুন তো, যদি এই দোষ এই দোষ দিতে হয় যে গদ্দার কথাটা ব্যবহার করতে হয় আজকে রাজীব বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, এর আগের কথাটা মনে করুন, যখন রাজীব বন্দ্যোপাধ্যায় চলে গেছিলেন বিজেপিতে, মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছিলেন? তখন তিনি বলেছিলেন যে ওনার ডিপার্টমেন্টেও অনেক গন্ডগোল হয়েছে, নয় ছয় হয়েছে, টাকা পয়সা বা অনিয়ম হয়েছে, এটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন। পরবর্তীকালে আমরা কি দেখলাম, রাজীব বন্দ্যোপাধ্যায় আবার তৃণমূলে এলেন, আবার ওটা ধামা চাপা পড়ে গেল। কিন্তু এই যে সাধারণ কর্মীরা, তারা কিন্তু এটা ভালোভাবে নিতে পারে না, নিতে পারছে না। এইখানেই গোষ্ঠী কন্দল একে অপরের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে। তার কারণ বেশ কিছু সাধারণ যারা কর্মী আছে তারা কিছুতেই এটা শুনতে রাজি নয়। তারা সেই রাজীব বন্দ্যোপাধ্যায় যে বিশ্বাসঘাতকতা করেছিলেন সেই সময় দলের কিন্তু সেই সময় ভালো পরিস্থিতি ছিল না, সেই সময় ভালো পরিস্থিতি ছিল না, সেই সময় চলে গেছিলেন তিনি বিজেপিতে নিজের স্বার্থে, সেই ক্ষেত্রেই গদ্দার কথাটা ব্যবহার করছেন। এবার রাজীব বন্দ্যোপাধ্যায় বেশ কিছুদিন ফিরে এসছেন দলে, তারও কিছু অনুগামী আছে, তারা পাল্টা স্লোগানিং করছে। কিন্তু এর দোষ কার? এর আসল দোষ কার? তিনি দল ছেড়ে চলে গেছিলেন নিজ স্বার্থে, ঠিক আছে, কিন্তু দলে নিল কে? আসল গদ্দারটা কে?
এই দলে কে নিয়েছে? যারা ওই তৃণমূল কর্মীরা একে অপরকে গদ্দার বলছেন, আসল গদ্দারটা কে? রাজীব বন্দ্যোপাধ্যায়কে পুনরায় তৃণমূলে নিল কারা? তারাই তো আসল গদ্দার। সেই দিকে আঙুল তুলিয়ে গদ্দারের কথা বলুন, তবে তো যথার্থ হবে। কারণ এই ক্ষেত্রে গদ্দারিটা করেছে সাধারণ মানুষের সঙ্গে তৃণমূলের উচ্চ নেতৃত্ব, তাছাড়া আর কেউ নয়। কারণ নয়তো এই সব লোককে নেওয়া উচিত ছিল না, কিন্তু নিয়েছে। কেন নিয়েছে? নিশ্চয়ই কোনো দরকার আছে, স্বার্থ আছে, তাছাড়া তো নেয়নি। এবার তার যে জায়গা পৌঁছেছে, যে এই সাধারণ লোকের মনের মধ্যে যে বিষ ছড়িয়েছে, সেই বিষটা তোলবার ক্ষমতা এই তৃণমূল দলের নেতাদের, নেত্রীদের নেই। তাই আজকে স্লোগানিং শুনতে হচ্ছে এবং আমরা আরও এমন হতে পারে জায়গায় জায়গায় এরকম দেখতে পারি, কারণ জায়গায় জায়গায় এরকম নিচু তলার যে কর্মী, সব কর্মী কি খারাপ হয়? একটা দলে সব কর্মী খারাপ হয় না, কিছু মানে দিক থেকে কিছু কর্মী অবশ্যই ভালো আছে, তারা এটা মানতে পারেননি তাই এটা করছেন। কিন্তু তাদেরও ভেবে বলছি, ভেবে নিতে বলছি এই কারণে তাদেরও ভাবা উচিত যে আসলে গদ্দারটা কে, রাজীব বন্দ্যোপাধ্যায় না তার দলনেত্রী বা নেতারা, যারা আবার পুনরায় এই রাজীব বন্দ্যোপাধ্যায়কে নিজেদের স্বার্থে নিজেদের স্বার্থে বহাল করেছেন। না তো রাজীব বন্দ্যোপাধ্যায়কে না নিলে কত কি ক্ষতি হতো, তেমন কিছু ক্ষতি হতো কি? বিরাট ক্ষতি, তাহলে তো পরাজিত হতো। রাজীব বন্দ্যোপাধ্যায় তো জিততেন। তাহলে যদি রাজীব বন্দ্যোপাধ্যায় এত বড় নেতা, তিনি চলে গেছেন, মানে সাংঘাতিক ক্ষতি, ওই আসন কি চলে গেছিল নাকি তৃণমূলের কাছ থেকে? সেখানে তো কল্যাণ ঘোষ জিতেছিলেন। তাহলে পরবর্তীকালে দেখা যাচ্ছে যে আমাকে যে চলে গিয়ে আবার আমার দলে ফিরে এসছে, এর জন্য গদ্দারটা সে শুধু নয়, দলের যে উচ্চতর নেতৃত্ব তারা এই সাধারণ মানুষের সঙ্গে এইখানে বিশ্বাসঘাতকতা করেছে। কেন্দ্রীয় সরকারের যে বঞ্চনা, তার বিরুদ্ধেই ধর্ণা। তা সেই ধর্ণাতে যদি এই প্রকাশ্যে গোষ্ঠীদ্বন্দ্ব উঠে আসে, তবে সেইখানে তারা সেই দাবিতে কতটা সত্যিকারের আন্দোলন করছেন, কতটা অনড়, সে ব্যাপারে সন্দেহ জাগছে। আসলে কি তারা সেই দাবি জন্য এসছেন না অন্য কোনো কারণে এসছেন? ক্ষেত্রে দেখা যাবে হয়তো সেই দলীয় কর্মীরাও এর মধ্যে এই যে বঞ্চনার শিকার, তার মধ্যে তারাও পড়েছে। সেইখানে তাদের এই বিক্ষোভ আরো বেশি ফেটে পড়েছে সাধারণ ওই নেতাদের ওপর, দলবদলু নেতাদের ওপর গদ্দার বলছে ওইখানে, ওইখান থেকেই আসছে তাদের রোষ। সেই ক্ষেত্রেই তারা আরো গর্জে উঠে উঠছে এবং জায়গায় জায়গায় দেখা যাচ্ছে এই দ্বন্দ্ব বেঁধেই আছে। কারণ এর অভিজ্ঞতা আমাদের কিন্তু আছে, সেটা হচ্ছে নবজোয়ারেই আমরা দেখেছি যে একে অপরের বিরুদ্ধে কিভাবে গোষ্ঠীকন্দল হয়েছে। পরবর্তীকালে তো ভোটের ক্ষেত্রেও আমরা দেখেছি কিভাবে গন্ডগোল হয়েছে। এই দলের আসল নীতি বলে যে কিছু আছে সেটা কিন্তু আমাদের মনে হচ্ছে না। সেটা হচ্ছে একমাত্র নিজেদের স্বার্থ, নিজেদের পাওনা, এছাড়া কোনো কিছু নেই। এটাই প্রকাশ পাচ্ছে এই অল্পেতেই এই একদম সাংঘাতিক গোষ্ঠীদ্বন্দ্বে। কেন গোষ্ঠীদ্বন্দ্ব হবে? তার মানে নিয়ন্ত্রণ নেই দলের ওপরে নেত্রীদের। আসলে কেন নেই? এর কোনো নীতি নেই। যদি নীতি থাকতো তাহলে থাকতো। আর একা কেউ যদি দল চালায় সেই দল যে কোনো সময় নিয়ন্ত্রণের বাইরে যেতে পারে। সেইটাই হয়েছে এই তৃণমূল কংগ্রেসের এই মুহূর্তের অবস্থা। এ ব্যাপারে আপনারা আপনাদের মতামত জানাবেন। আগামী দিন দেখা হবে অন্য প্রতিবেদনে। নমস্কার।